আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। জুমার পর রাজধানীতে দেশের বড় দুই ইসলামী দলের বিক্ষোভ। শিগগিরই রাজপথে ফয়সালা হবে হুঁশিয়ারি যুবদল সভাপতির। প্রধানমন্ত্রী বললেন, জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করে দেশের নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করেছে। এদিকে শান্তিরক্ষা মিশনে প্রাণহানিতে Bangladesh তৃতীয়। বাইডেনের বিরুদ্ধে মামলা করা রাব্বির দায় নেবে না বঙ্গবন্ধু পরিষদ, যুক্তরাষ্ট্র কমিটির কার্যক্রম স্থগিত। সর্বশেষ জানিয়ে দেব যেসব আমলাকে দায়িত্বে রাখবে না আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জুমার পর রাজধানীতে দেশের বড় দুই ইসলামী দলের বিক্ষোভ। সুইডেনে পবিত্র কুরআন অবমাননা ও পোড়ানোর প্রতিবাদে আজ ঢাকায় বিক্ষোভ মিছিল করবে Bangladesh জামায়াতে ইসলামী ও চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন Bangladesh. দুই দলের পক্ষ থেকে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। জানা গেছে, দলটির মহানগর দক্ষিণ ও উত্তরে বিক্ষোভ কর্মসূচি পালন করবে। জুমার কিছু আগে মিছিলের স্থান নেতাকর্মীদের জানানো হবে বলে দায়িত্বপ্রাপ্ত নেতারা জানিয়ে দিয়েছেন। বিক্ষোভ কর্মসূচি পালনের সময় অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের সহযোগিতা চেয়ে আইজিপির কাছে চিঠি দিয়েছে জামায়াতে ইসলামী। দলটির ভারপ্রাপ্ত আমির সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেন, পবিত্র কুরআন শরীফের অগ্নি সংযোগের ঘটনা Bangladesh সহ গোটা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে আঘাত এনেছে। বিশ্বের বিভিন্ন দেশ এ ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। এই ঘটনার প্রতিবাদ Bangladesh এ জামায়াত ইসলামী ও দেশব্যাপী শান্তিপূর্ণ প্রতিবাদের মিছিল কর্মসূচি পালন করবে। এই প্রতিবাদ মিছিলে ব্যাপকভাবে অংশগ্রহণের জন্য দেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান জানান অধ্যাপক মুজিবুর রহমান। এদিকে সুইডেনে কোরআন পোড়ানোর ঘটনার প্রতিবাদে রাজধানীর বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ মিছিল করার ঘোষণা দিয়েছে চরমোনাই পীর দল ইসলামী আন্দোলন Bangladesh. এতে সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলমের সভাপতিত্বে দলের প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে। বিশেষ অতিথি হিসেবে থাকবেন দলের মহাসচিব হাফেজ মাওলানা ইউনুস আহমদ। শিগগিরই রাজপথে ফয়সালা হবে হুঁশিয়ারি যুবদল সভাপতির। বিএনপির তারুণ্যের সমাবেশ তরুণদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে বলে দাবি করেছেন যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেছেন, জনগণ প্রস্তুত, খুব শিগগিরই রাজপথে ফয়সালা হবে। সরকার এই মুহূর্তে পদত্যাগ না করলে গণ অভ্যুত্থানে তাদের বিদায় করা হবে। গণতন্ত্র পুনরুদ্ধারের গণ অভ্যুত্থানের কোনো বিকল্প নেই বলেও উল্লেখ করেন তিনি। দেশ বাঁচাতে তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে বৃহস্পতিবার সিলেটে জেলা বিএনপি আয়োজিত প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সিলেটে আগামী ৯ জুলাই যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে পূর্ব ঘোষিত তারুণ্যের সমাবেশে অনুষ্ঠিত হবে। যুবদল সভাপতি বলেন, আজকে মানুষের ভোটাধিকার নেই, প্রায় ৪ কোটি নতুন ভোটার হয়েছেন, তারা কেউ কেউ ভোট দিতে পারেননি। মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। জনগণের দাবি দেওয়া নিয়ে মাঠে নেমেছি, দাবি আদায় না করা পর্যন্ত মাঠে থাকব। টুকু বলেন, রাষ্ট্র গঠনের ক্ষেত্রে মূল মালিক জনগণ। সেই জনগণকে আমরা ভোটের অধিকার ফেরত দিতে চাই। তাই আসুন দেশকে রক্ষা করার জন্য, মানুষকে রক্ষা করার জন্য, স্বাধীনতার যে আকাঙ্ক্ষা তা পূরণ করার জন্য ঐক্যবদ্ধ হই। জাতীয় ঐক্য সৃষ্টি করে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারের পতন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করি। প্রধানমন্ত্রী বললেন, জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করে দেশের নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করে দেশের নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করেছেন। এরপর এইচ.এম. এরশাদ তাকে অনুসরণ করেন এবং খালেদা জিয়া তার দেবর এরশাদকে অনুসরণ করেন। আর আওয়ামী লীগ সবসময় জনগণের হাতে তাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই সংগ্রাম করছে। বৃহস্পতিবার একাদশ জাতীয় সংসদের ২৩তম অধিবেশনে সমাপনী ভাষণে তিনি এসব কথা বলেন। দেশের সাম্প্রতিক সিটি কর্পোরেশন নির্বাচন এবং তার শাসনামলে অনুষ্ঠিত সংসদ উপনির্বাচনের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, কেবলমাত্র আওয়ামী লীগই পারে দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিতে। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য জনগণের ভোটাধিকার রক্ষা এবং জনগণের অর্থনৈতিক মুক্তি অর্জন। আমরা কাজ করে যাচ্ছি এবং এটি চালিয়ে যাব। বরিশাল, রাজশাহী, খুলনা সিটি, সিলেট ও গাজীপুরের সাম্প্রতিক সিটি নির্বাচন নিয়ে কেউ একটি প্রশ্ন তুলতে পারেনি। অতীতে bangladesh এ এত শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে কিনা প্রশ্ন করেন প্রধানমন্ত্রী। সংসদে বিভিন্ন উপনির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, প্রতিটি উপনির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হয়েছে। আমরা জনগণের ভোটাধিকার সুরক্ষা করেছি, তাদের অধিকার সম্পর্কে সচেতন করেছি এবং দেশে গণতান্ত্রিক ধারা নিরবচ্ছিন্ন রেখেছি। বিএনপি প্রসঙ্গে তিনি বলেন, ২০০৯ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত অগ্নিসংযোগ, হত্যা ও অন্যান্য অপকর্ম চালিয়ে তারা দেশ গণতন্ত্র ধ্বংস করতে পারেনি। আওয়ামী লীগ ক্ষমতায় থাকায় দেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত রয়েছে, জনগণের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, দেশ উন্নয়নশীল দেশের মর্যাদা অর্জন করেছে। তিনি আরও বলেন, দেশের মানুষ আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকাকে ভোট দিয়ে স্বাধীনতা পেয়েছে। আবার নৌকায় ভোট দেওয়ায় মঙ্গা দূর হয়েছে এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়েছে। দেশের জনগণ বারবার আওয়ামী লীগকে ভোট দিয়েছে এবং এর সুফল তারা পাচ্ছে। আজ আমরা দারিদ্র্যের হার ৪০% থেকে ১৮% নামিয়ে এনেছে। বিশ্বে কোভিড-১৯ মহামারী এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধ না থাকলে এটি আরও কমানো যেত। মহামারী ও যুদ্ধের পরও সরকার জনগণকে খাদ্য, চিকিৎসা সহ অন্যান্য সেবা দিয়ে দেশের অর্থনীতির চাকা সচল রাখতে সক্ষম হয়েছে। শান্তিরক্ষা মিশনে প্রাণহানিতে bangladesh তৃতীয়। বর্তমানে ৩০টির বেশি দেশে সংঘাত এবং অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে। এসব দেশে শান্তি ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে জাতিসংঘ। বিবাদমান বেশ কিছু দেশে শান্তি প্রতিষ্ঠায় কাজ করছেন জাতিসংঘে নিযুক্ত আন্তর্দেশীয় শান্তিরক্ষী বাহিনী। ১৯৪৮ সালে যাত্রা করা জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী চলতি বছর ৭৫ বছরে পা রেখেছে। এই সময়ের মধ্যে বিভিন্ন দেশে পরিচালিত ৭০টির বেশি শান্তি মিশনে ৪,৩১২ জন শান্তিরক্ষী নিহত হয়েছেন। এসব মিশনে সেনা নিহতের দিক দিয়ে bangladesh এর অবস্থান তৃতীয়। ১৯৮৮ সালে জাতিসংঘে ইরাক ইরান শান্তি মিশনে প্রথমবারের মতো সেনা পাঠিয়েছিল bangladesh.
সম্প্রতি প্রকাশিত কিছু নথির বরাত দিয়ে ডেটা নিয়ে কাজ করা পোর্টাল ফ্যাক্টলি এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এতে দেখা গেছে, শান্তিরক্ষা মিশনে এখন পর্যন্ত Bangladesh এর ১৬৬ জন সেনা ও কর্মকর্তা নিহত হয়েছেন। এই তালিকায় সবচেয়ে বেশি লোকবল হারানো দেশটি হল ভারত। শান্তি মিশনে এখন পর্যন্ত ভারতের ১৭৮ জন সেনা ও কর্মকর্তা নিহত হয়েছেন। আর ১৬৯ জন সেনা ও কর্মকর্তা নিহতের মধ্য দিয়ে তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে পাকিস্তান। পরিসংখ্যানে দেখা গেছে, শান্তি মিশনে নিহতদের মধ্যে অন্তত ২,৯৮৭ জন সেনা রয়েছেন। এছাড়া সামরিক পর্যবেক্ষক নিহত হয়েছেন ৫১২ জন। নিহত অন্যান্যের মধ্যে পুলিশ ৩০৬, মিশনে অন্তর্ভুক্ত বেসামরিক ৪২৬ এবং বিভিন্ন দায়িত্বে থাকা ৬৮ জন প্রাণ হারিয়েছেন। বাইডেনের বিরুদ্ধে মামলা করা রাব্বানির দায় নেবে না বঙ্গবন্ধু পরিষদ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে দেশটির আদালতে মামলা করা যুক্তরাষ্ট্র প্রবাসী ডক্টর রাব্বি আলমের দায় নেবে না বঙ্গবন্ধু পরিষদ। তিনি সংগঠনটির যুক্তরাষ্ট্র শাখার সভাপতি এবং বঙ্গবন্ধু কমিশনের চেয়ারম্যান। মার্কিন প্রেসিডেন্ট ছাড়াও দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন ও তার দফতরকেও বিবাদী করে গত ২৬ জুন মিশিগানের ডেট্রয়েট ইস্টার্ন ডিস্ট্রিক্ট কোর্টে মামলাটি নথিভুক্ত হয় বলে ফেসবুকে পোস্টে জানান মামলার প্রধান বাদী ডক্টর রাব্বি আলম। বিষয়টি নিয়ে দেশে বিদেশে আলোচনার সমালোচনার মধ্যে বৃহস্পতিবার একটি বিবৃতি দিয়েছে বঙ্গবন্ধু পরিষদের কেন্দ্রীয় কমিটি। এতে সংগঠনটির মার্কিন যুক্তরাষ্ট্র কমিটির কার্যক্রম স্থগিত করা হয়েছে বলে জানানো হয়। জানতে চাইলে বিবৃতির বিষয়টি নিশ্চিত করে বঙ্গবন্ধু পরিষদের সাধারণ সম্পাদক অধ্যাপক আ ব ম ফারুক বাংলা ট্রিবিউনকে বলেন, সংগঠনের কোনো ফোরামের সঙ্গেই মামলার বিষয়ে আলাপ করেনি রাব্বি আলম। এই মামলার দায় আমরা নেব না, এটি তার ব্যক্তিগত ব্যাপার। তিনি মাঝে মধ্যে এরকম মামলা করে থাকে, তা নিয়ে আমরা কিছু বলতে চাই না। যেসব আমলাকে দায়িত্বে রাখবে না আওয়ামী লীগ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সরব রয়েছে আন্তর্জাতিক মহল। সরকার ও সংশ্লিষ্টদের চাপে রাখতে নানা কৌশল নিচ্ছে বিভিন্ন গোষ্ঠী। ইতোমধ্যে Bangladesh নিয়ে যুক্তরাষ্ট্র তাদের নতুন ভিসানীতি ঘোষণা করেছে। এই ভিসানীতির ফলে বিপাকে পড়তে পারেন বহু সরকারি কর্মকর্তা, বিশেষ করে যাদের পরিবার বা পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে থাকেন অথবা যুক্তরাষ্ট্রে সম্পদ রয়েছে। এই শঙ্কা ভাবিয়ে তুলেছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগকেও। ওইসব কর্মকর্তা নির্বাচনের সময় সক্রিয় ভূমিকা রাখতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। তবে বসে নেই আওয়ামী লীগ। এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে বিভিন্নভাবে সম্পর্ক রয়েছে এমন সরকারি কর্মকর্তাদের তালিকা তৈরি করেছে আওয়ামী লীগ। মার্কিন ভিসানীতি ঘোষণার পরও এ ধরনের আমলাদের চিহ্নিত করতে তৎপর হয়েছে দলটি। খোঁজ নিয়ে জানা গেছে, নতুন ভিসানীতি ঘোষণার পর জনপ্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর অনেক কর্মকর্তার মধ্যে দেখা দেয় উৎকণ্ঠা। বিশেষ করে যেসব কর্মকর্তার স্ত্রীর সন্তান, বাবা মা কিংবা ভাইবোন যুক্তরাষ্ট্রে বসবাস কিংবা পড়াশোনা করছেন। দেশটিতে যাদের সম্পদ রয়েছেন তারা আরও বেশি দুশ্চিন্তায় পড়েছেন। তাই আগামী নির্বাচনে তাদের পক্ষে সাহসী পদক্ষেপ নেওয়া সম্ভব হবে না বলে মনে করছেন আওয়ামী লীগের নীতি নির্ধারকেরা। এ কারণে দুশ্চিন্তাগ্রস্ত কর্মকর্তাদের আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ দায়িত্বে রাখতে চায় না দলটি।